প্রশ্ন হলো, দুটি সংখ্যার সমষ্টি 528, তাদের গসাগু 33, সম্ভাব্য কত জোড়া সংখ্যা সম্ভব? আচ্ছা, সম্ভাব্য কত জোড়া সংখ্যা বের করব তার আগে এই সমষ্টিকে গসাগু দিয়ে ভাগ করতে হয়। এগুলো বের করার ক্ষেত্রে যদি সমষ্টি বলে, তো এই সমষ্টি মানে 528 একে ভাগ করে দাও 33 দিয়ে, ঠিক আছে? তো 11 দিয়ে কাটলে 3, এটা 11 দিয়ে কাটলে 11 4 44, 11 8 88, তার মানে আমরা পাবো 16। এবার 16 কি কি যোগ করলে 16 হতে পারে? তো খেয়াল করো বন্ধুরা, যেহেতু সমষ্টি দিয়ে বের করছি, তো 1 আর 15 এটা যোগ করলে 16 হয়, ঠিক আছে? 2 এবং 14 যোগ করলে 16 হয়, 3 এবং 13 যোগ করলে 16, 4 এবং 12 যোগ করলে 16, 5 এবং 11 যোগ করলে 16 হয়, 6 এবং তোমার 10 যোগ করলে 16 হবে, 7 এবং 9 যোগ করলে 16 এবং 8 আর 8 যোগ করলে 16, এতগুলো হতে পারে। এদের মধ্যে পরস্পর মৌলিক নয় যেগুলো, সেগুলো বাদ দেবো, বা যেগুলো আরো ছোট করা যায় সেগুলো বাদ দিতে হবে। যেমন 2 আর 14 এটাকে কাটা যায় তো বাদ দিয়ে দাও, 4 12 কাটা যায় বাদ দিয়ে দাও, 6 আর 10 ছোট করা যায় 2 দিয়ে কাটা যায়, 8 8 এটাও কাটা যায় তো বাদ দিয়ে দাও। বাকি কি থাকলো? এই 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া এবং এখানে 1 জোড়া, 4 জোড়া। তো 4 জোড়া সংখ্যা সম্ভব, অ্যান্সার হবে অপশন বি। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার। যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।